Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's kitchen আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে অনেক দিন পর লাউ চিংড়ির একটা রেসিপি শেয়ার করছি। আশা করি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। লাউ চিংড়ি রান্না করার জন্য এখানে আমি মাঝারি সাইজের একটা লাউ এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কেটে নিয়ে নিয়েছি একটু বেশি করেই পেঁয়াজ কুচি, আর মাঝখান থেকে কাঁচামরিচ ফালি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এখানে আমি ছোট চিংড়িগুলো বেছে নিয়েছি, আর ছোট চিংড়ির যে মাথাগুলো সেগুলো ব্লেন্ডারে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এপাশে চুলোতে লাউ চিংড়ি রান্না করার জন্য প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে আসছে, লাউ চিংড়ি রান্না করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে মোটামুটি পর্যায়ে একটু ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এক মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আসলে লাউ চিংড়ি কিন্তু আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, এক একজন এক একভাবে রান্না করে। আমি যেভাবে রান্না করি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমার রেসিপি চ্যানেল, তাই রেসিপি আকারেই শেয়ার করছি। একটু ভেজে নিয়েছি পেঁয়াজ কাঁচামরিচ। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটা কথা মাথায় রাখবেন, লাউ চিংড়িতে হলুদের পরিমাণ কিন্তু খুবই কম লাগে, তাই আমি এখানে হাফ চামচের থেকেও কম পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব সময় লাউ চিংড়িতে হলুদের পরিমাণটা খুবই কম দেবেন, তাহলে লাউ চিংড়ির যে একটা সবুজ সবুজ ভাব থাকে সেটা বজায় থাকবে। এখানে আমি ছোট চিংড়িগুলো দিয়ে দিলাম এই পর্যায়ে। এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
একটু ভালোভাবেই ভেজে নিতে হবে। আর এই ভাজার সময় কী যে একটা স্মেল আসছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার কাছে লাউ চিংড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর এই লাউ চিংড়িটা আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষেরই খুব পছন্দ। এভাবে ছোট চিংড়ি দিয়ে লাউ রান্না করলে সবার কাছেই ভালো লাগে খেতে। এখন যে মাথাগুলো ছোট চিংড়ির আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি সেগুলো দিয়ে দিলাম। আর সামান্য কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি জারটা ধুয়ে। আমি এই লাউ চিংড়ি রান্নার ক্ষেত্রে এই যে একটু পানি ব্যবহার করেছি শুধু মশলাটা কষানোর জন্য, আর কোনো পানি ব্যবহার করব না। লাউয়ের থেকেই অনেকটা পানি উঠে আসবে, সেই পানিতেই লাউটা পুরোপুরি রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন যে লাউটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে ছয় থেকে সাত মিনিটের মতো একটু রান্না করে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে একটা অনুরোধ করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আসলে আমি অনেক দিন পরে কিন্তু আজকে একটা ভিডিও দিচ্ছি। আমি খুবই ব্যস্ত। এই বছর আমার বাচ্চাকে আমি স্কুলে দিয়েছি। সব মিলিয়েই ইউটিউবটা আমার কাছে ভীষণ একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যাচ্ছে। তাই অনেক দিন বাদে বাদে একটু ভিডিও দিচ্ছি। ইউটিউবে কাজ করা আমার কাছে একটা শখের ব্যাপার ছিল এরকম, কিন্তু সেই শখের কাজটার প্রতি যে আমার এতটা অনীহা চলে আসবে সেটা বুঝতে পারিনি। কিন্তু তারপরও যে একটা মায়ার একটা ব্যাপার থাকে, সেই মায়ার কারণেই কিন্তু এখন অবধি এখানে টিকে আছি। জানি না আসলে কতদিন থাকতে পারবো। যাই হোক, লাউ চিংড়িটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এই পর্যায়ে তিন থেকে চার মিনিটের মতো একটু রান্না করে নিয়েছি। এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে নেব। আর এই রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট।
আমি লাউ চিংড়ি এরকম একটু ঝোল ঝোল খেতেই পছন্দ করি, তাই আমি এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি উপর থেকে। ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে চুলোটা অফ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একেবারে লাউ চিংড়িটা গলে গিয়েছে। লাউটা একেবারেই কচি ছিল, আর এরকম কচি লাউ খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি, তাই সবার কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আর ইনশাল্লাহ এখন থেকে ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করার ইচ্ছে আছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালাম।